নতুন যারা আসবে, যারা হিরো হিরোইন আসবে, আমার কাছে মনে হয় তাদেরকে একটা পরামর্শ দেবো। সেটা হলো, আমার মনে হয় যে প্রযোজনা সংস্থাগুলো এখন যা তাদের ভালোটা তারা বুঝবে, তাদের একটা ব্যবসায়িক উদ্দেশ্য আছে বা তারা এত ইনভেস্ট কেন করবে। কিন্তু আমি যারা নতুন আসবে তাদেরকে অনুরোধ করব যে এইভাবে একটা মানে 3-4 বছর 5 বছর এরকম ইনভলভমেন্ট, এরকম এগ্রিমেন্টে না গিয়ে আমার মনে হয় যে তারা যদি নিজেরা একটু সিদ্ধান্ত যদি শেয়ার করে প্রযোজনা সংস্থার সাথে ম্যানেজ করতে পারে যে আমি 1 বছর বা 1.5 বছর পর্যন্ত আছি। আসলে একটা মানুষের রাইজিং টাইমটা অনেক জরুরি একটা নতুন আর্টিস্টের। তো ওই টাইমটাতে যদি আঘাত পেয়ে যায় এটা খুব কঠিন হয় পরবর্তীতে, মানে স্টেপগুলো খুব কঠিন কঠিন হয়, ওই সিঁড়িগুলো উঠতে অনেক কষ্ট হয়।
আসলে আপনি কাজ করেছেন অনেক নবাগতের সাথে, আবার পরিচিতের সাথে, যেমন পরিমণির সাথেও কাজ করেছেন, Shirin Shila র সাথেও কাজ করেছেন। আসলে এগুলো তো সব বর্তমান যারা চলচ্চিত্রাঙ্গনে কাজ করছেন বা সোশ্যাল মিডিয়ার যুগে তারা বলা যায় হয় যে একটা হচ্ছে ভাইরাল কন্টেন্ট, পরিমণি হোক বা Shirin Shila এই টাইপের। আসলে এত বছরের ক্যারিয়ারে এ ধরনের নায়িকাদের সাথে আপনার কোনো গুঞ্জন সৃষ্টি হয়নি কেন আসলে?
গুঞ্জন সৃষ্টি হওয়ার মতো যোগ্য হয়তো আমি না,
কারণ কি আসলে?
আমার মাঝে ওই গুণটা নেই যে গুণের কারণে আসলে মানে আমি খুব ভাইরাল হয়ে যাব।
তাদের সাথে কাজ করলে অনেক কিছু আসে।
হ্যাঁ, ওই গুণটা মনে হয় আমার নেই।
আমরা কিন্তু জানি যে আপনি এখন পর্যন্ত বিয়ে করেননি। আমরা কিন্তু
বিয়ে অবশ্যম্ভাবীভাবে আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা প্রত্যেককে করতে হবে এবং আমি বিশ্বাস করি আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার একটা গাছের পাতাও নড়ে না। সো বিয়েটা আমার ঠিক সঠিক সময়ে হবে, যে সময়টার জন্য আমি ওয়েট করছি এবং যেখানে আল্লাহ অবশ্যই আমার জন্য সিদ্ধান্ত নিয়ে রেখেছেন।
Arju ভাই
সময়টা কবে নাগাদ হতে পারে, কত সালে?
বর্তমানে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে দুইটা ভাইরাল নায়িকা যেটার সাথে আপনি কাজ করেছেন, একটা হচ্ছে নিপুণ, একটা হচ্ছে Shirin Shila. আবার হচ্ছে যে দেখা যাচ্ছে একটা গতকাল একটা ছবিও আপনার ভাইরাল হয়ে গেছে। এই বিষয়টা হচ্ছে যে এই দুইজনের আসলে আমরা গুঞ্জন পাচ্ছি যে আপনার সাথে ভালো সখ্যতা তাদের আছে, সেখান থেকে আসলে আমি কি ধরেই নেবো যা সেই জন্য কাজ সাথে বিয়ে করেনি?
What a question, what a question.
Record আছে, বলো।
হ্যাঁ বলেন।
না, এরকম কোনো ব্যাপার নাই। আমি যাদের সাথে কাজ করেছি, যতজন অ্যাক্ট্রেস আমি পেয়েছি, প্রত্যেকেই আমি ট্রাই করেছি তাদের বন্ধু হওয়ার এবং আমি প্রত্যেককে রেসপেক্ট করি এবং কো আর্টিস্ট হিসেবে বন্ধু হওয়ার ট্রাই করি। বন্ধু হলে কাজটা ভালো হয়, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে। তো তার ভিতর Shirin, Shila, নিপুণ ম্যাডাম বা যারাই কাজ করেছি প্রত্যেকে আমার বন্ধু। ওদের সাথে আমার বিয়ের কোনো সম্পর্ক নেই। আমার বিয়েটা হচ্ছে যে বললাম আল্লাহ প্রদত্ত হবে, আল্লাহ যখন হুকুম করেছেন করবেন তখন করব। আশা রাখছি যে এই বছর হয়তো করব।
আসলে প্রেমের একটা গুঞ্জন পেয়েছি আপনার সাথে, প্রেমের একটা গুঞ্জন ছিল যে আসলে Shirin Shila র সাথে আপনার একটা প্রেম, যে ছবিগুলো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
আর সেটার সাথে যুক্ত করতে চাই, যেহেতু কথা বললো আপনার সাম্প্রতিক।